আলোর পথ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোর পথের পক্ষ হতে আপনাদের স্বাগতম। অনেকেই বলে থাকে আমার ঘরে বরকত নেই, হাজার হাজার টাকা উপার্জন করি কিন্তু সারাক্ষণ ঋণের বোঝা, রোগ ব্যাধি সহ কোনো না কোনো বিপদ লেগেই থাকে। আর এইসব কারণে আয় রোজগার ভালো হওয়া সত্ত্বেও মাস শেষে অভাব অনটন দেখা দেয়। এখন প্রশ্ন হচ্ছে, কেন এমন হয়? তাই আজকে আমরা এমন তিনটি কাজের বিষয়ে আলোচনা করব যে তিনটি কাজ যে ঘরে হয় সে ঘরে কখনো বরকত আসবে না। সেসব কাজগুলো হলো, নম্বর এক, মিথ্যা কথা বলা। যে ঘরের লোকজন মিথ্যা কথা বলে সে ঘরের বরকত দূর হয়ে যায়। আর মিথ্যা এমন একটি অপরাধ, যে মিথ্যা বলে সে অনায়াসেই নানা রকম গুনাহ ও অপরাধে লিপ্ত হতে পারে। আর এইসব গুনাহ ও অপরাধের কারণে তার ঘর ও জীবন থেকে বরকত চলে যায়। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কিছু আয়ুকাল বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কিছুতেই তাকদির পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের দরুন তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার বাইশ। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ ছাড়তে চাই কিন্তু পারি না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি শুধু মিথ্যা কথা বলা ছেড়ে দাও, তখন দেখবে আস্তে আস্তে তোমার সব অপরাধ তোমার কাছ থেকে বিদায় নিয়েছে। সে যখন মিথ্যা কথা বলা ছেড়ে দিল তখন আস্তে আস্তে তার সকল বদভ্যাস দূর হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, নিশ্চয়ই মিথ্যা ঈমানকে ক্ষতিগ্রস্ত করে। বাইহাকি হাদিস নম্বর বিশ হাজার ছয়শত পনেরো। নম্বর দুই, রিজিকের সাথে নাফরমানি করা। আল্লাহ প্রদত্ত নিয়ামত ও রিজিকের সাথে নাফরমানি করা যাবে না। এখন আপনি ভাবতে পারেন যে আল্লাহর নিয়ামত তথা রিজিকের সাথে মানুষ কিভাবে নাফরমানি করে। নাফরমানি মূলত আমরা করি অপচয়ের মাধ্যমে, এবং এই অপচয় যারা করেন তাদের ঘর থেকে বরকত চলে যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহার করতেন, আহার শেষে তিনি আঙুল চেটে খেতেন এবং বলতেন, তোমাদের খানার বাসন থেকে কিছু পড়ে গেলে উঠিয়ে পরিষ্কার করে খেয়ে নাও, তা শয়তানের জন্য ছেড়ে দিও না। আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার আটশত পঁয়তাল্লিশ।
যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্লেট থেকে কোনো খাবার পড়ে গেলে আমাদের তা উঠিয়ে পরিষ্কার করে খেতে বলেছেন, অথচ সেখানে গৃহস্থালির খাবার দাবার থেকে শুরু করে প্রয়োজনের অতিরিক্ত খাবার রান্না করা, অতঃপর তা পচা বাসি হওয়ার পর ফেলে দেওয়া, এছাড়াও প্রয়োজনের অতিরিক্ত জামা কাপড়, মোবাইল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনে অতিরিক্ত খরচের মাধ্যমে আমরা অপচয় করে থাকি। আর এই অভ্যাসগুলোর কারণে আস্তে আস্তে ঘর থেকে বরকত উঠে যায়। বিশেষ করে বিয়েবাড়িতে দেখা যায় প্রত্যেকের প্লেটে রয়ে যায় অতিরিক্ত খাবার, যার স্থান হয় ময়লা স্তূপে বা নালা নর্দমায়। অথচ প্রতিদিন বিশ্বে বিরাশি কোটি লোক অভুক্ত থাকে এবং বিশ্বে প্রতিদিন নষ্ট হচ্ছে প্রায় এক তৃতীয়াংশ খাদ্য। তথ্যসূত্র ডিডাব্লিউ ডট কম। আল্লাহ তাআলা বলেন, যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই এবং শয়তান তার প্রতিপালকের প্রতি অতিশয় অকৃতজ্ঞ। সূরা বনী ইসরাইল আয়াত ছাব্বিশ সাতাশ। আল্লাহ আরও বলেন, তোমরা অপব্যয় করো না, কার্পণ্য করো না, বরং তোমরা এই দুইয়ের মাঝে মধ্যম পন্থা অবলম্বন করো। সূরা ফুরকান আয়াত সাতষট্টি। তাই আমাদের প্রত্যেকের ঘর থেকেই অপব্যয় নামক এই বদ অভ্যাসটি দূর করতে হবে। নম্বর তিন, সকাল সকাল ঘুম থেকে না ওঠা এবং দুনিয়ার মোহে মত্ত হয়ে যাওয়া। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। যারা এই কারণে গাফেল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। সূরা মুনাফিকুন আয়াত নয়। এ আয়াতে আল্লাহ তাআলার স্মরণ বলতে পাঁচ ওয়াক্ত নামাজ, সৎকর্ম এবং নেক আমলের প্রতি ইঙ্গিত করা হয়েছে। যারা নামাজ না পড়ে আয় রোজগারে বরকত কামনা করে তারা মূলত বোকার সাম্রাজ্যে বসবাস করছে। যে ঘরে নামাজ নেই সে ঘরে যতই আয় রোজগার হোক না কেন তাতে বরকত থাকবে না। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরবেলার কাজে বরকতের জন্য দোয়া করেছেন। হযরত সাখার আল গামেদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরুতে বরকতময় করুন। সুনানে আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার ছয়শত ছয়। তাই আমরা যদি আমাদের ঘরে বরকত চাই সেজন্য আমাদের বেশি বেশি সৎকর্ম করতে হবে। পাপ কাজের জননী তথা মিথ্যা বলা এবং অপচয় করা পরিহার করতে হবে। এছাড়াও ফজর হতে শুরু করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে বরকতের জন্য দোয়া করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, কোরআন এবং সহিহ হাদিসের দলিল ব্যতীত আমরা মন গড়া কোনো কিছুই প্রচার করি না। তাই আপনি যদি দ্বীন ইসলাম প্রচারে আমাদের সহযোগী হতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।